আতা গাছে পাতা নেই, আমার যতগুলো বন্ধু আছে তাদের একটাও বউ নাই। স্ত্রীকে হালকাভাবে কোনোদিন নেবেন না, কারণ একটা স্ত্রী তার স্বামীর প্রতি যতটা খোঁজ খবর রাখে, মনে হচ্ছে একটা গোয়েন্দা ততটা ভালো খোঁজ খবর রাখে না অপরাধীর বিরুদ্ধে। কালো রংটা কি অদ্ভুত না? চোখে পড়লে কাজল, কপালে পড়লে টিপ, যদি একবার চরিত্রতে লেগে যায় না, আর জীবনেও তা ধুইলেও। গরিব ঘরের ছেলে আমি, গ্রামে আমার বাড়ি, কৃষিকাজ আমি করি, অল্প সময়টুকু পাইলে আমি ভিডিও পোস্ট করি। এতে যদি তোমার যদি মনে হয় খুবই ভালো, তাহলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ পাঁচ বছর হলো বিবাহ যুদ্ধে লেগেছি। আমার এ যুদ্ধে আমার কাছে কিছুই নেই, কিন্তু আমার স্ত্রীর কাছে কি কি আছে জানো? তার নখগুলো হচ্ছে ব্রহ্মাস্ত্র, চোখের তার মুখের চিৎকারটা হচ্ছে ক্ষেপণাস্ত্র, আর চোখের জল ব্রহ্মাস্ত্র, আর আমি বেচারা নিরস্ত্র। তুমি নাচতে চাইলে ঘরে গান চালিয়ে নাচো, পরের কথায় পাড়ার কাকিমারও তো নাচে। আমার মুখটা এখন না মরিচের মতো হয়ে গেছে, একটু খুললেই না ঝাল লাগে। তুমি কি ছোট্টবেলাটা ফিরে পেতে চাও? টেনশন করার কোনো দরকার নেই। আমার একটা জিনিস শুনে নাও, তাহলে আজই বিছানায় মুতে দাও, দেখবে তোমার ছোট্টবেলা ফিরে আসবে। আমার জীবনটা ঠিক কেমন চলছে জানো কি? মা সরস্বতী আর মা লক্ষ্মী দুজনেই আমাকে ব্লক করেছে, আর বাকি ছিল শনিদেব, সেও আমাকে ক্লোজ ফ্রেন্ড করে দিয়েছে। বাকি ছিল যমরাজ, সে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েই দিয়েছে। জীবন তো একটাই ভাই, আপনি কি অশান্তিতে থাকতে চান? তাহলে বিয়ে করে নিন। আপনি কি সবসময়ের জন্য আপনার শরীরে টেনশন চান? তাহলে বিয়ে করে নিন। আপনি কি সবসময়ের জন্য খুব ভয় ভয় থাকতে চান? তাহলে বিয়ে করে নিন। মেয়েরা যে পারে না এমন কোনো কাজ নেই, মেয়েরা যে পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু তার স্বামীকে কোনোদিনের জন্য শান্তিতে থাকতে দেবে না। প্রকৃত মানুষ কিভাবে হয় জানো কি?
যে হাতটা ছোট্টবেলা তোমাকে খাবার তুলে দিয়েছিল, তুমি যত সময় তোমার হাত দিয়ে তার না গালে তুলে দিতে পারবে, প্রকৃত মানুষ তাহলে হয় যায় না। জীবনে গল্প লিখতে চেয়েছিলাম, দুঃখে লেখা শেষ, সুখ লিখতে গিয়ে কলমে কালি শেষ। আচ্ছা, কেউ কি জানো মানুষের আসল চরিত্র দেখতে ঠিক কত পাওয়ারের চশমা লাগালে দেখা যায়? সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে তো, আমি তাহলে এই চশমাটা পাল্টে ওই চশমাটা কিনে নেবো।